আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি মহল্লার রহমতে আপনারা সকলে ভালো আছেন। আজকের ভিডিওতে আলোচনা করব যাদের শরীরটা খুব বেশি দুর্বলতা, ক্লান্তি, অলসতা, ঘুম ঘুম ভাব, মাথা ঘোরা, চোখ মুখ অন্ধকার হয়ে যাওয়ার মতো সমস্যা হয়ে থাকে। বিশেষ করে দেখা যায় যে দিনের অধিকাংশ সময় কোনো কাজে মন বসে না, শুধু বসে থাকতে, শুয়ে থাকতে এবং ঘুমিয়ে থাকতে ইচ্ছে করে। এবং এর পাশাপাশি কোনো জায়গায় যদি একটু বসে থাকেন, হঠাৎ করে যদি উঠে পড়েন, সেক্ষেত্রে চোখ মুখ অন্ধকার হয়ে যায়, মাথা ঘোরে। এই সমস্যা কি কি কারণে হয়ে থাকে, এরকম গুরুত্বপূর্ণ কয়েকটি কারণ নিয়ে আজকের ভিডিওতে আলোচনা করব। এবং এই সমস্যা হলে শুধুমাত্র একটি ওষুধের কথা বলবো। যে ওষুধটির কথা বলবো সেই ওষুধটি আপনারা স্ক্রিনে দেখতে পারবেন এবং এটার যে খাওয়ার নিয়মের কথা বলবো সেই নিয়ম মতো যদি আপনারা এটাকে খেতে পারেন, তাহলে শুধুমাত্র এই একটি ওষুধের মাধ্যমে কিন্তু 10 থেকে 15 দিনের মধ্যে আপনারা এই সমস্যা থেকে একদম বেরিয়ে আসতে পারবেন। আপনাদের শরীরটা কিন্তু একদমই সুস্থ হয়ে যাবে। ভিডিও শুরুতে প্রথমে যে কারণটির কথা বলবো সেটি হচ্ছে রোগীদের শরীরে যদি দেখা যায় হিমোগ্লোবিনের পার্সেন্টেজ কম থাকে, অর্থাৎ রোগী যদি রক্তাল্পতার সমস্যায় ভুগে থাকেন, সেক্ষেত্রে কিন্তু এই সমস্যাটা হতে পারে। এই রক্ত বা হিমোগ্লোবিন আমাদের শরীরে কিভাবে কাজ করে সেটা যদি আমরা একটু বুঝতে পারি, তাহলে বাকি বিষয়গুলো বোঝা কিন্তু আমাদের একদমই সহজ হয়ে যাবে। আমরা যখন বিশেষ করে শ্বাস প্রশ্বাসের মাধ্যমে অক্সিজেন নেই এবং কার্বন ডাই অক্সাইড ত্যাগ করি, এই কাজটা কিন্তু আমাদের রক্তে থাকা হিমোগ্লোবিন এবং রক্তের মাধ্যমে সমাধান হয়ে থাকে। বিশেষ করে আমরা যখন অক্সিজেন নেই, এই অক্সিজেন রক্তে থাকা হিমোগ্লোবিনের মাধ্যমে আমাদের শরীরের বিভিন্ন কোষকলাতে কিন্তু ছড়িয়ে পড়ে। সেখানে স্বাভাবিক কার্যক্রম হওয়ার পরে যে কার্বন ডাই অক্সাইড তৈরি হয় সেটা আবার এই রক্তে থাকা হিমোগ্লোবিন এবং রক্তের মাধ্যমে আমাদের শরীরের বাইরে বের হয়ে চলে আসে। সেক্ষেত্রে যাদের শরীরে হিমোগ্লোবিনের পার্সেন্টেজ কম থাকে, যারা রক্তাল্পতার সমস্যায় ভুগে থাকেন, তাদের ক্ষেত্রে কিন্তু এই যে অক্সিজেন সেটা শরীরের বিভিন্ন কোষ কলায় স্বাভাবিকভাবে পৌঁছতে পারে না, স্বাভাবিক কার্যকলাপের মধ্যে ব্যাঘাত ঘটে। সেক্ষেত্রে কিন্তু দেখা যায় যে যে অংশে অক্সিজেন পৌঁছতে পারে না সেই অংশটা খুব বেশি পরিমাণে উইক হয়ে যায়, দুর্বল লাগে, অলসতা, ক্লান্তি হয়ে থাকে এবং তারা কিন্তু বেশিরভাগ ক্ষেত্রেই কোনো রকম কাজে এনার্জি পান না। দিনের অধিকাংশ সময় বসে থাকতে, শুয়ে থাকতে, ঘুমিয়ে থাকতে ইচ্ছে করে। আবার কোনো জায়গায় যদি বসে পড়েন সেক্ষেত্রে হঠাৎ করে যদি উঠে যান সেক্ষেত্রে চোখ মুখ অন্ধকারের মতো যে সমস্যা সেটা কিন্তু রক্তাল্পতায় যারা ভুগে থাকেন, যাদের শরীরে হিমোগ্লোবিনের পার্সেন্টেজ কম থাকে, তাদের ক্ষেত্রে বেশি হতে দেখা যায়। 2 নম্বর যে কারণটির কথা বলবো সেটি হচ্ছে বিশেষ করে যাদের শরীরে দেখা যায় যে ভিটামিন সির ঘাটতি যাদের শরীরে খুব বেশি পরিমাণে হয়ে থাকে, তারা কিন্তু এই সেম সমস্যায় ভুগে থাকেন। এই ভিটামিন সি আমাদের শরীরে কিভাবে কাজ করে সেটা যদি আমরা বুঝি তাহলে এই বিষয়টা বোঝা আমাদের জন্য সহজ হয়ে যাবে। বিশেষ করে এই ভিটামিন সি কিন্তু আমাদের শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে, আমাদের বডি ইমিউনিটি পাওয়ারটাকে বুস্ট করে এবং আমাদের শরীরে যে কোনো রোগের যে প্রাদুর্ভাব সেটা কমাতে খুব বেশি পরিমাণে সহযোগিতা করে থাকে। এছাড়াও যে গুরুত্বপূর্ণ কাজটা করে সেটা হচ্ছে আমরা যে কোনো খাবার দাবার যখন খাই সেটা তো আমাদের শরীরে ডাইরেক্ট কাজে লাগতে পারে না। এই খাবারের মধ্যে থাকা vitamin, mineral, antioxidant, supplement, iron এটা আমাদের শরীরে কাজে লাগে। এই যে খাবার দাবার থেকে ভিটামিন, মিনারেল, অ্যান্টিঅক্সিডেন্ট, সাপ্লিমেন্ট এটাকে আলাদা করে আমাদের শরীরে যে অ্যাবজর্বেশনের যে কাজটা সেটা কিন্তু মূলত এই ভিটামিন সির মাধ্যমে হয়ে থাকে।
যাদের শরীরে ভিটামিন সির ঘাটতি থাকে, এই যে তারা যখন খাবার দাবার খান সেই খাবার দাবার থেকে প্রয়োজনীয় যে vitamin, mineral, supplement, antioxidant, iron, এটাকে স্বাভাবিকভাবে যে অ্যাবজর্বেশন আলাদা করে আমাদের শরীরে লাগিয়ে দেওয়ার যে কাজ সেটা স্বাভাবিকভাবে হতে পারে না, সঠিকভাবে হতে পারে না। সেক্ষেত্রে কিন্তু তাদের শরীরে দেখা যায় যে প্রায় সব ধরনের ভিটামিনের ঘাটতি তৈরি হয়, বিশেষ করে রক্তাল্পতার মতো সমস্যা হয়ে যায়। তখন কিন্তু তারা এই অলসতা, ক্লান্তি, ঘুম ঘুম ভাব, দুর্বলতা, কোনো রকম কাজে এনার্জি না পাওয়া, দিনের অধিকাংশ সময় বসে থাকা, শুয়ে থাকা এবং ঘুমিয়ে থাকার যে সমস্যা, কোনো জায়গায় বসে থাকলে হট করে উঠে গেলে যে চোখ মুখ অন্ধকার হয়ে যাওয়ার মতো যে সমস্যা, তারা কিন্তু বেশি পরিমাণে ভুগে থাকেন। এছাড়াও যাদের শরীরে ডাইজেশনটা আসলে ঠিকভাবে কাজ করে না, যাদের শরীরে কোনো খাবার দাবার খেলে ঠিকমতো হজম হতে চায় না, স্বাভাবিকভাবে হজম হওয়ার না হওয়ার কারণে তাদের শরীরে যে স্বাভাবিক ভিটামিন, মিনারেল, অ্যান্টিঅক্সিডেন্টের যে অ্যাবজর্বেশন সেটা সঠিকভাবে হতে পারে না, তখনই কিন্তু তারা এই সমস্যার মধ্যে পড়ে থাকেন। এছাড়াও যাদের দেখা যায় যে যারা ঠিকমতো রাত্রিবেলা ঘুম পারেন না, পরবর্তীতে তারা কিন্তু দেখা যায় যে আবারও এই অলসতা, ক্লান্তি, ঘুম ঘুম ভাবের যে সমস্যা সেটা স্বাভাবিকভাবে করতে পারেন না এবং পরবর্তীতে দেখা যায় যে তাদের শরীরেও কিন্তু এই সমস্যাগুলো হয়ে থাকে। এই সমস্যা আসলে আরও বিভিন্ন কারণে হতে পারে, যে কোনো কারণে এই সমস্যাটা হয়ে থাকে। এই সমস্যার যে চিকিৎসা বা treatment সেটা কিন্তু খুব বেশি গুরুত্বপূর্ণ। এক্ষেত্রে আমরা যদি স্পেসিফিক একটি ভিটামিন দেই সেক্ষেত্রে কিন্তু রোগীর শরীরে কাজ হবে না। কারণটা এই ক্ষেত্রে আমরা বেশিরভাগ রুগীরে দেখি যে প্রায় সব ধরনের ভিটামিনের পর্যাপ্ত পরিমাণে তাদের শরীরে ঘাটতি থাকে, তখনই কিন্তু আমরা যদি স্পেসিফিক একটি ভিটামিন দিই সেক্ষেত্রে কিন্তু কাজ হবে না। যেহেতু আমি ভিডিওর মধ্যে বলেছি এমন একটি ওষুধের কথা বলবো যে একটি ওষুধের মাধ্যমে এই সকল সমস্যার সমাধান হবে, সেক্ষেত্রে আমাদের কিন্তু অবশ্যই মাল্টিভিটামিন চুজ করতে হবে। মাল্টিভিটামিন কোনো স্পেসিফিক একটি ভিটামিন না, মাল্টিভিটামিনের মধ্যে প্রায় সব ধরনের ভিটামিন, মিনারেল, অ্যান্টিঅক্সিডেন্ট, সাপ্লিমেন্ট সব একসঙ্গে করে ককটেল বানিয়ে একটা ভিটামিন দেওয়া থাকে। এই ভিটামিন খেলে কিন্তু প্রায় সব ধরনের ঘাটতি একসঙ্গে পূরণ হতে দেখা যায়। এক্ষেত্রে যে ওষুধটির কথা আমি বলবো আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন A to Z capsule, আবার এইদিকে আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন রিভাইটাল ক্যাপসুল। এই দুইটির যে কোনো একটি ক্যাপসুল আপনারা নিয়ে এটাকে কিন্তু প্রত্যেকদিন রাত্রিবেলা খাওয়া দাওয়ার পরে পরে 15 থেকে 20 দিন টানা খাওয়ার চেষ্টা করবেন। বিশেষ করে যাদের গ্যাস্ট্রাইটিসের সমস্যা আছে, যাদের শরীরে খুব বেশি গ্যাস হয়ে যায়, সেক্ষেত্রে গ্যাসের ওষুধ খাওয়ার প্রয়োজন হবে। এক্ষেত্রে আমি বলবো আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন প্যান্ডি ক্যাপসুল। এই প্যান্ডি ক্যাপসুলের মধ্যে যে প্রিপারেশন দেওয়া থাকে সেটি হচ্ছে প্যান্টোপ্রাজল 40 মিলিগ্রাম এবং পাশাপাশি দেওয়া থাকে ডমপরিডন 30 মিলিগ্রাম। এটি কিন্তু প্রিপারেশন মিলিয়ে আপনারা মার্কেট থেকে আর অন্য কোনো ওষুধ খেতে পারেন। এই ওষুধটি প্রত্যেকদিন সকালবেলা খালি পেটে একটা করে টানা 15 থেকে 20 দিন খাওয়ার চেষ্টা করবেন। যে কয়দিন আপনারা A to Z capsule বা রিভাইটাল ক্যাপসুল দুইটির যে কোনো একটি যে কয়দিন খাবেন ঠিক সেই কয়দিন কিন্তু আপনারা এই প্যান্ডি ক্যাপসুল প্রত্যেকদিন সকালে একটা করে খালি পেটে খাওয়ার চেষ্টা করবেন। এর পাশাপাশি বিশেষ করে যাদের শরীরে দেখা যায় যে ডাইজেশনটা ঠিকঠাক কাজ করে না, অর্থাৎ হজমের সমস্যা যাদের শরীরে হয়ে থাকে, যাদের হজম ঠিকঠাক হয় না, সেক্ষেত্রে হজমের ওষুধ খাওয়ার প্রয়োজন হবে।
এক্ষেত্রে আমি যে ওষুধটির কথা বলবো, আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন ইউনিয়ন জ্যাম ট্যাবলেট বা ইউনিয়ন জ্যাম সিরাপ। যারা ট্যাবলেট খেতে পছন্দ করেন তাদের ক্ষেত্রে আমি বলবো ইউনিয়ন জ্যাম ট্যাবলেটটি কিন্তু আপনারা সকালে একটা, দুপুরে একটা, রাতে একটা করে খাওয়া দাওয়ার পরে পরে দিনে তিনবার খেতে পারেন। যারা সিরাপ খেতে পছন্দ করেন তাদের ক্ষেত্রে ইউনিয়ন জ্যাম সিরাপটি আপনারা 2 চামচ করে দিনে তিনবার খাওয়া দাওয়ার পরে পরে খেতে পারেন। ঠিক যে কয়দিন আপনারা ওই A to Z capsule বা রিভাইটাল ক্যাপসুল খাবেন 10 থেকে 15 দিন বা 15 থেকে 20 দিন, ঠিক সেই কয়দিন কিন্তু আপনাদের এই দুইটি ওষুধ খেতে হবে। সেক্ষেত্রে আপনাদের ডাইজেশনটা ঠিকভাবে হয়ে যাবে, হজমের সমস্যা থাকবে না, গ্যাস্ট্রাইটিসের মতো প্রবলেম হবে না। সেক্ষেত্রে কিন্তু আপনাদের শরীরে ভিটামিন, মিনারেল, অ্যান্টিঅক্সিডেন্ট বা আয়রনের যে অ্যাবজর্বেশন সেটা সঠিকভাবে হবে এবং আপনাদের যে শরীরের ঘাটতি সেটা পূরণ হয়ে যাবে। এবং এর পাশাপাশি আপনারা যেই অলসতা, ক্লান্তি, ঘুম ঘুম ভাব, দুর্বলতা, কোনো কাজে এনার্জি না পাওয়া, সারাদিন বসে শুয়ে থাকার মতো যে সমস্যা, এটা থেকে আপনারা একদমই মুক্তি পেয়ে যাবেন। আজকের ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে একটা লাইক করবেন, আপনাদের প্রিয়জনদের সঙ্গে আমার ভিডিওটি শেয়ার করতে পারেন, সেক্ষেত্রে তারা উপকৃত হবে। এবং আমার এরকম গুরুত্বপূর্ণ ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরবর্তীতে আরও কোনো গুরুত্বপূর্ণ আলোচনা নিয়ে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।